আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। অবৈধ অভিবাসীদের দুঃসংবাদ দিল মালয়েশিয়া। উত্তেজনার মধ্যে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার প্রদর্শন করল ইরান। উনিশ সন্তানের মা হয়েও ডক্টরেট ডিগ্রি অর্জন সৌদি নারীর। লস অ্যাঞ্জেলেসের দাবানলে বন্ধু হারালেন অভিনেত্রী গার্নার। বিরল সাজা নিয়েই মার্কিন মসনদে বসতে যাচ্ছেন ট্রাম্প। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। মালয়েশিয়ায় অবৈধ কর্মীদের জন্য বৈধকরণ প্রকল্প রিক্যালিব্রেশন তিন দশমিক শূন্য প্রোগ্রামের ঘোষণাটি সঠিক নয় বলে জানিয়েছেন দেশটির অভিবাসন বিভাগ। দু হাজার তেইশ সালের সাতাশ জানুয়ারি শুরু হওয়া বৈধকরণ প্রকল্প রিক্যালিব্রেশন দুই দশমিক শূন্য প্রোগ্রামটির মেয়াদ সম্পূর্ণভাবে শেষ হয়েছে দু হাজার চব্বিশ সালের ত্রিশ জুন। এরপর নতুন করে মালয়েশিয়ার থাকা অবৈধ কর্মীদের জন্য বৈধকরণ প্রকল্পের ঘোষণা দেয়নি বলে জানিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। আজ অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারের প্রদর্শনী করেছেন ইরান। সংরক্ষণাগারে নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরির দাবি করেছে দেশটি। ইসলামী রেভলিউশনারি গার্ড কোরের বরাতে তাসনিম নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবর সিএনএনের। গতকাল ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবিতে প্রচারিত ভিডিওতে দেখা যায়, আইআরজিসির commander major general Hossein Salami ও ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহ ওই সংরক্ষণাগার পরিদর্শন করছেন। বিয়ে এবং সন্তান জন্মদানের পর অনেক নারী লেখাপড়া বাদ দিয়ে দেন, সন্তানের পরিচর্যার জন্য বিসর্জন দেন নিজের স্বপ্ন। তবে উনিশ সন্তানের মা হয়েও ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন সৌদি আরবের এক নারী। হামদা আল রুহাইলি সৌদি এ নারী দশ ছেলে ও নয় মেয়ের মা হয়েও তিনি তার স্বপ্নের পথে এগিয়ে গেছেন। সন্তানদের পরিচর্যা, কর্মজীবন ও পড়াশোনা সবকিছুই দক্ষতার সঙ্গে সামলেছেন। মানসিক স্বাস্থ্য খাতের প্রশাসনিক পদে কাজের পাশাপাশি তিনি একটি অনলাইন ব্যবসা পরিচালনা করেন। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে একজন বন্ধুকে হারিয়েছেন অভিনেত্রী জেনিফার গার্নার। প্যাসিফিক প্যালিসেইডে এমএসএনবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি এই তথ্য জানান। আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। জেনিফার বলেন, আমি একজন বন্ধুকে হারিয়েছি যে সময় মতো বেরিয়ে আসেনি। পর্ন তারকাকে ঘুষ দেওয়ায় মামলার ডোনাল্ড ট্রাম্পকে বিরল সাজা দিলেন মার্কিন আদালত। নবনির্বাচিত প্রেসিডেন্টকে কারাদণ্ড বা জরিমানা নয়, বরং নিঃশর্ত মুক্তির দণ্ডাদেশ দিয়েছে বিচারক। বিশ জানুয়ারি দেশটির সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন ইতিহাসের তিনিই হবেন প্রথম প্রেসিডেন্ট যিনি একজন দণ্ডিত অপরাধী।
দু হাজার ষোলো সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যৌন সম্পর্কের বিষয়ে মুখ না খুলতে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে এক লাখ ত্রিশ হাজার ডলার ঘুষ দেন ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি অস্বীকার করলেও নিজের পক্ষে তথ্য প্রমাণে উপস্থাপনে ব্যর্থ হন ট্রাম্প। এর জেরে গেল বছরের মে মাসে নিউ ইয়র্কের অপরাধ আদালতে দোষী সাব্যস্ত হন তিনি। এবার সেই মামলায় ট্রাম্পকে ব্যতিক্রমী সাজা দিয়েছেন আদালত। দর্শক, এই ছিল bdchannel4 বিশ্ব সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।